আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই দুনিয়াতে যত রূপ, যত সৌন্দর্য দেখেছেন, সবকিছুই একদিন মলিন হয়ে যায়। কিন্তু জান্নাতে এমন এক সৃষ্টি আছে যাদের সৌন্দর্য কল্পনারও বাইরে, যাদের জন্য আল্লাহ নিজেই বলেছেন তারা হবে এমন সুন্দরী যেন লুকানো মুক্তোর মতো। আজ আমরা জানব জান্নাতি হূর কারা, কেমন তারা আর কেন তাদের সৃষ্টি করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা একাধিক স্থানে হূর শব্দটি ব্যবহার করেছেন। যেমন সূরা আর রহমানে বলা হয়েছে, তাদের জন্য থাকবে লাজুক চক্ষু বিশিষ্ট হূর, যেন সযত্নে রক্ষিত মুক্তোর মতো। হূর শব্দের অর্থই হল চোখের শ্বেত অংশ অতি শ্বেত আর কৃষ্ণ অংশ অতি কৃষ্ণ, অর্থাৎ এমন দৃষ্টনন্দন রূপ যা চোখে পড়লেই মনে হয় এ যেন আল্লাহর অপার করুণা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যদি জান্নাতের কোনো নারী দুনিয়ার মানুষের দিকে একবার তাকায়, তাহলে পুরো পৃথিবী আলোকিত হয়ে যাবে আর তার ঘ্রাণে দুনিয়া ভরে যাবে। এ থেকেই বোঝা যায় জান্নাতি হুরদের সৌন্দর্য কোনো মানবিক মানদণ্ডে মাপা যায় না। তাদের দেহ, মুখমণ্ডল, রং সবকিছু এমন হবে যে আল্লাহ তাআলার ইচ্ছায় পরিপূর্ণতা লাভ করবে। এখানে কোরআন হুরদের সৌন্দর্য বর্ণনা করেছেন আশা জাগানোর ভাষায়, যেন মানুষ জান্নাতের জন্য আমল করতে উৎসাহ পায়, কামনার জন্য নয়, বরং চিরস্থায়ী শান্তির আশায়। আল্লাহ বলেন, তারা থাকবে জান্নাতে যেখানে তারা চাইবে, থাকবে অমরভাবে, থাকবে বিশুদ্ধ সঙ্গিনী, থাকবে প্রশান্তি। এই জান্নাতি সঙ্গিনীরা শুধু রূপে নয়, চরিত্রেও পরিপূর্ণ। তারা কখনো ঈর্ষা করবে না, রাগ করবে না, বরং জান্নাতবাসীদের জীবনে এনে দেবে প্রশান্তি আর ভালোবাসা। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি। অনেকেই ভাবেন দুনিয়ার নারীদের স্থান কি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীরা হুরদের চেয়েও শ্রেষ্ঠ হবে। অর্থাৎ যারা এই দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটিয়েছেন, ইবাদত করেছেন, ধৈর্য ধরেছেন, তারা জান্নাতে এমন মর্যাদা পাবেন যা কোনো হুরকেও ছাড়িয়ে যাবে। জান্নাতে কোনো কষ্ট নেই, কোনো অশান্তি নেই। সেখানে কেউ কাউকে আঘাত করে না, কেউ কারো প্রতি অন্যায় করে না। প্রতিটি জান্নাতবাসী থাকবে পরিপূর্ণ আনন্দে। সেখানে থাকবে নদী, ফল, বাগান, সোনালী প্রাসাদ, আর থাকবে হুররা, এক পরম শান্তির প্রতীক। কিন্তু প্রশ্ন হল, এই জান্নাতি সৌন্দর্য আর প্রশান্তি অর্জন করবে কারা?
কোরআন বলছে, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য জান্নাত প্রস্তুত। মানে জান্নাতের রূপ দেখতে হলে প্রথমে এই দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নামাজ, সৎ কাজ, ধৈর্য, সততা, এগুলোই জান্নাতের চাবি। তাই ভাই ও বোনেরা, জান্নাতের হুরদের কথা শুনে শুধু কৌতূহলী হবেন না, বরং ভাবুন, আমি কি করছি জান্নাতের জন্য। দুনিয়ার সব রূপ একদিন মুছে যাবে, কিন্তু জান্নাতের রূপ চিরন্তন। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই জান্নাতের বাসিন্দাদের কাতারেই রাখেন, যেখানে থাকবে চিরশান্তি, চির ভালোবাসা, আর থাকবে আল্লাহর রহমত ও সন্তুষ্টি।